Hello guys, back to my channel. তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল লেগে পড়লাম কাজে। এই যে ঘরের সমস্ত ফার্নিচারগুলো ভালো করে পুছে নিলাম, নিয়ে ফ্রিজটাও পুছে নিলাম, কেননা রান্নাঘরের পাশে থাকে, ওই জন্য প্রত্যেক দিনই পুছতে হয়। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে হচ্ছে চাদরটা ভালো করে ভাঁজ করে নিলাম, নিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে দেখো, আমার বিছানা গোছানো কমপ্লিট। তারপরে চলে আসলাম মেয়েকে খাওয়াতে। দেখো আমার মেয়েকে আবার ফাজলামি মারছে, কেননা আমি ভিডিও করছিলাম বলে তাই, ওই জন্য। তা হচ্ছে মেয়েকে খাইয়ে তারপরে আমিও নিজেও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কয়েকটা টিফিনের বাসন পড়েছিল, বাসনগুলো মেজে নিলাম। আজকের আকাশের ওয়েদারটা এতটাই খারাপ ছিল, দেখো কেমন কালো হয়ে আছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। ওয়েদারটা আজকের একদম ভালো ছিল না। তারপরে রান্না করার জন্য কেটে কুটে নিলাম এই যে কপি, আলু, আর হচ্ছে আজকের করব হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে চাল, ডাল, মটরশুঁটি সব কিছু দিয়ে খিচুড়ি রান্না করবো। আর তার সাথে আছে বেগুন পোড়া। খিচুড়ির সাথে বেগুন পোড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালোই লাগে। তারপরে খিচুড়ির জলটা বসিয়ে আমার মেয়ের সাথে একটু খেলা করলাম। এই যে দেখো আমার মেয়ে একা একা খেলা করছিল নিচেই, তা আমি একটু গিয়ে খেলা করলাম। তারপর চলে আসলাম, ডালটা হচ্ছে ভেজে নিলাম, বেগুনটাও পুড়িয়ে নিলাম। এই যে ফাইনালি আমার খিচুড়ি করা কমপ্লিট। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে হচ্ছে বেগুনটা মেখে নিলাম, তারপরে তার সাথে একটু পাঁপড় ভেজে নিলাম। খিচুড়ির সাথে পাঁপড় হচ্ছে না থাকলে জমে না ঠিক, ওই জন্য একটু পাঁপড়টা ভেজে নিলাম। তারপর ফাইনালি আমি হচ্ছে খেতে বসলাম। আজকে ভিডিওটায় এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার কমেন্ট করিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।